এ পটলা, আমাকে তো কোথায় নিয়ে এলি? আমার খুবই ভয় করছে পটলা, পালাইন চ, এখানে ভূত আছে বুঝতে পারা যাচ্ছে। আরে পাঁচু, এত ভয় করলে হবে? ভূতকে ভয় করছি? ভূতকে আমি এক চড়ে লাল করে দেবো। চ চ, সামনের দিকে আগান চ। পটলা, তুই পালাইন চ বাড়ি, আমাকে ভয় লাগছে খুবই। আরে চুপ, ভয়ের কিছু নয়, আমি আছি, চ। কি রে পাঁচু, কোথায় চললি? পটলা, আমি যা শুনতে পেয়েছি তুইও তাই শুনতে পেয়েছি। হ পাঁচু হ, পেছু থেকে চিল্লাইছে মনে হয়েছে। তোকে আমি আগামী বলেছিলাম পালাইন চ এখান থেকে, এই রাস্তা ভালো রাস্তা নয়। কি করবো বলতো এবার? কিরে পাঁচু, একবার এদিকে ঘুরে তাকা, আমাকে চিনতে পারছি না? আমি হচ্ছে তোর বন্ধু পল্টু বন্ধু। তোরা আমাকে মেরে দিয়েছিলি দুজনায়, খুন করেছিলি আমার তোরা, আজ তোদেরকে আমি ছাড়বো না। এ বাবা, এটা কি রে ভাই? পল্টু, এটা চোখে কি দেখছি রে পল্টু? পালাইন চ এখান থেকে তাড়াতাড়ি। কই রে পল্টু, কিছু বলিস না কেনে? তোর বন্ধু কখন পালাই গেছে? পটলা, তুই আমার সাথে এরম কাজ করতে পারলি? এই তুই বন্ধু আমার। আজ তুই কোথায় যাবি? তোকে আমি চিকেন খাবো। না পাঁচু, এই টাইমে ভয় করলে হবে না, ভয় করলেই আমাকে মেরে দিবে। আমাকে সাহস দেখাতেই হবে। শুয়োরের বাচ্চা, তুই আমার কি করলি রে শুয়োরের বাচ্চা? এক ঘুষিতে মুখের রক্ত বাই করে দেবো। নে বুঝ, এক ঘুষি দিলাম মুখে। ওরে বাবা, তাড়াতাড়ি পালাই, নাহলে পাঁচু আমাকে মেরে দিবে। পালাই পালাই, তাড়াতাড়ি পালাই। তো হ্যালো বন্ধুরা, দেখলেন কি করে ভূত তাড়িয়ে দিলাম? তো আপনার সামনে যদি ভূত চলে আসে তো আপনারা ভয় করবেন না, সাহস দেখাবেন, বুঝলেন? তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা ভিডিও বানাতে গাঁর গোষ্ঠী ফেটে যাচ্ছে আমাদের, আর আপনারা একটা সাবস্ক্রাইব করতে পারছেন না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আবার ঘুরে নতুন ভিডিও নিয়ে।